নমস্কার বন্ধুরা, Sandesh-এর পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমরা নিয়ে এসেছি ছোট বড় সকলের প্রিয় বিরিয়ানি রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ভেটকি মাছগুলোকে নুন, হলুদ, একটু লেবুর রস ও আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে দিয়ে হালকা লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়ে তাতে টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু ভেজে নিয়ে আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ও বাড়িতে তৈরি রাখা বিরিয়ানি মশলা 1 চামচ দিয়ে একটু কষিয়ে 1 চামচ চিনি দিয়ে একটু কেওড়া জল ও গোলাপ জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে ফুটতে দিয়েছি। জলটা ফুটে গেলে তাতে মাছগুলো দিয়ে একটু রান্না করে নিয়েছি। এরপর কড়া থেকে মাছগুলো তুলে নিয়ে ওই গ্রেভির মধ্যেই ভেজে রাখা আলুগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিয়ে গ্রেভিটাকেও আলাদা করে একটি পাত্রে ঢেলে রেখেছি। এবার ভাতের পালা। এখানে আমরা 1 কেজি চাল নিয়েছি। একটা হাঁড়িতে 1 কেজি চাল দিয়ে পরিমাণ মতো জল নিয়েছি। তাতে পরিমাণ মতো নুন, তেজপাতা, গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং 5-6 চামচ সাদা তেল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে তাতে আধ ঘন্টা ভিজিয়ে রাখা চালটা দিয়ে হাঁড়িটা ঢাকা দিয়ে দিয়েছি। ভাতটা ফুটে উঠলে হাঁড়ির ঢাকাটা খুলে রেখে দিয়েছি। 80% ভাতটা হয়ে গেলে ছেঁকে নিয়েছি। এরপর হাঁড়ির মধ্যে ঘি দিয়ে ভালো করে ঘিটা মাখিয়ে নিয়েছি। এবার এখানে 8 থেকে 10টা তেজপাতা ভালো করে সাজিয়ে নিয়েছি। প্রথমে কিছুটা ভাতে লেয়ার করে তার উপর আলুগুলো সাজিয়ে নিয়ে আলাদা করে রাখা কিছুটা গ্রেভি চারিদিকে দিয়ে ছড়িয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় লেয়ারের জন্য এর উপর আবার কিছুটা ভাত দিয়ে বাকি আলুগুলো এবং কয়েকটা সিদ্ধ করে রাখা ডিম সাজিয়ে নিয়ে বিরিয়ানি মশলাটা 1 চামচ পরিমাণের উপর ছড়িয়ে দিয়েছি। এরপর তৃতীয় লেয়ারের জন্য কিছুটা ভাত দিয়ে তার উপর মাছগুলো সাজিয়ে একটা পাত্রে গুলে রাখা গরুর দুধ, জাফরান, কেওড়া জল, গোলাপ জল এবং মিঠা আতর লেয়ারের উপর সুন্দর করে ছড়িয়ে কিছুটা ছড়িয়ে দিয়েছে। চতুর্থ লেয়ারের জন্য বাকি ভাতগুলো দিয়ে, বাকি সিদ্ধ রাখা ডিমগুলো দিয়ে, তার উপর আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো ছড়িয়ে দিয়ে, তার উপর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে উপর থেকে বাকি গ্রেভিটা দিয়ে বিরিয়ানির মশলা 2 চামচ পরিমাণ ছড়িয়ে দিয়ে 5 চামচ ঘি চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে গুলে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছে। এবার হাঁড়ির ঢাকনা বন্ধ করে বেশ কিছু পরিমাণ মেখে রাখা ময়দা দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে ঢেকে দিয়েছি, যাতে হাঁড়ির ভিতরের বাষ্পটা বাইরে না বেরিয়ে আসে। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে তার উপর একটা তাওয়া দিয়ে তাতে একটু জল দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ফুল ফ্লেমে 20 মিনিট এবং 20 মিনিট হয়ে গেলে গ্যাসটা কমিয়ে আরও 15 মিনিট রাখতে হবে। এবার তৈরি পরিবেশনের জন্য আমাদের মজাদার সকলের বিরিয়ানি, তাও আবার ভেটকি মাছের বিরিয়ানি। 100% গ্যারেন্টি, সকলেই হাত চেটে পুটে খাবেন এইভাবে রেসিপিটা ফলো করলে। যদি আপনাদের এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thank you.